7 বছর পর মা এলেন মেয়ের বাড়িতে। একটা একটা করে দিন কেটে গিয়ে 7টা বছর পার হয়ে গেছে। তারপর মেয়ের ইচ্ছা পূরণ হলো, মেয়ের অপেক্ষা শেষ হলো বলতে পারেন। নাতনির আবদার না রেখে কোনো দিদা কি পারে? তো সেই জন্য নাতনির আবদার রাখতে আর নিজের মেয়েকে, নিজের নাতি নাতনিকে দেখার আনন্দ তো সবার থাকে। তো সেই জন্য মহুয়াদির মা পাড়ি দিলেন আমেরিকায়। সুদূর মেদিনীপুর থেকে আমেরিকা একা যাওয়াটা কিন্তু মুখের কথা নয়। কতটা মনে আনন্দ আর নিজের লোককে, নিজের মেয়েকে কাছে পাওয়ার জোর থাকলে তারপর একা একা মা পাড়ি দিত। আমরা মহুয়াদির একটা ভিডিওতে দেখেছিলাম, মহুয়াদি সেখানে দেখেছিলাম মেহা একদিন ওর মাকে ফোন করে বলছে যে মা, এখন কি দিয়ারা জেগে থাকবে? কেন না সে দিয়াকে ফোন করে বলবে আমেরিকা আসার জন্য, কারণ তার দিয়া নাকি তাকে কথা দিয়েছিল যখন মামার বিয়ে হয়ে যাবে তারপর সে আমেরিকা আসবে। সত্যি মানে আমরা যারা বরের চাকরি সূত্রে বা নিজেদের চাকরি সূত্রে বাইরে থাকি, তাদের কাছে মা আসাটা যে কী আনন্দের সেটা বলে বোঝানো যেতে পারে না। আর বাচ্চা কাচ্চা হওয়ার পর তাদের যে ওই দিদা আসার আনন্দ, সেটা মনে হয় পৃথিবীর অন্য সব কিছু আনন্দের থেকেও বেশি। আমি এই সামান্য ব্যাঙ্গালোরে থেকেই বুঝতে পারি, যখনই বাড়ি থেকে আসার পর 2 মাস 3 মাস হয়ে যায় তখনই মনটা কেমন ছটপট ছটপট করে যে কখন বাড়ি যাব, কখন মাকে দেখবো বা কিছু। আর আমার তো ছোটো বাচ্চা মেয়েটা, সে তো এখন এই সবে 3 মাস হলো এসেছে, মানে বাড়িতে আমরা জুনে এসেছি, তারপর 3 মাস মোটে কেটেছে। তার মধ্যেই তার দিদুনের জন্য এত মন খারাপ করছে, বাড়ির সবার জন্য সে আবার বাড়ি যেতে চাইছে। তাহলে ভাবো তো 7 বছর পর মানে মা আসছে মেয়ের কাছে, তাহলে কতটা অপেক্ষা থাকে। আর তারপর যখন 7 বছর পর মা এসছে কতটা আনন্দ, বাড়ির সব কিছু পরিবেশই যেন একদম আনন্দ। মা আসার তাগিদে মহুয়াদি দেখছি বাজার করছে, বাড়ি পরিষ্কার করছে, মা কি খেতে ভালোবাসে সেইগুলো, এইগুলোই তো হয়। মানে আমরা যখন মায়ের কাছে যাই, মারা যেমন গুছিয়ে রাখে, আমরা মেয়েরাও বড় হওয়ার পর মাটা আমাদের কাছে মেয়ে হয়ে যায়। মানে মা আসার আনন্দে আমরা যেন সব কিছু ভুলে যেতে পারি, মানে সেটা একটা আলাদাই আনন্দ, অন্য সবার থেকে মা ব্যাপারটাই একটা আলাদা। তারপর মহুয়াদির ব্লগে যখন দেখলাম তার মাকে বলছে মা তুমি তো আসতে পারবে, তখন ওর মা বলছে হ্যাঁ অনেক দিন আগে। এই ব্যাপারটা সব থেকে ভালো লেগেছে, মানে কতটা সাহস থাকলে আর কতটা মনের জোর থাকলে একা মানুষ মেদিনীপুর থেকে সুদূর আমেরিকা একা একা আসতে পারে, যতই হুইল চেয়ার করা থাকুক তার মনে কতটা জোর। আর সত্যি কথা বলতে মানে নিজের মেয়ের থেকেও এখন আর বলে না আসলের থেকে সুদ মিষ্টি, নাতি নাতনিদের ওই যে কাছে পাওয়ার আনন্দ, তাদের সঙ্গে পুজো কাটানোর আনন্দ, সেটাই মনে হয় আন্টিকে ওই মনের জোরটা দিয়েছে। আর যার কথা না বললেই নয়, আন্টি মৌহাদি সেরা তো ঠিক আছে, কিন্তু এই যে তাদের বাড়ির নতুন বউ মিতুলদি, মানে কতটা ভালো একটা মেয়ে, যে নিজের বিয়ের কিছুদিন পরই শাশুড়ি মাকে নিজে ব্যাগ গুছিয়ে, ননদ কি ভালোবাসে, নন্দাই কি ভালোবাসে, তাদের বাচ্চারা এটা নিয়েছো ওটা নিয়েছো, সুন্দর করে ব্যাগ গুছিয়ে তাকে মানে পাঠাচ্ছে আমেরিকা। মানে এখনকার দিনে সত্যি এত ভালো, মানে অন্যান্য সমস্ত ইউটিউবারদের দেখা যায় কিন্তু মহুয়াদি যেন একটা আলাদাই মানুষ, মানে তাদের পুরো ফ্যামিলি এত সুন্দর, এত সুন্দর। আর মহুয়াদির মা আসার ওই ব্লগটা সব থেকে যদি ভালো মুহূর্ত কিছু বলতে পারো, তাহলে আমার মনে হয় কাকিমা যখন আসছে, আন্টি যখন আসছে, তখন ওই যে দুজনের দেখা হওয়া, মহুয়াদিদের সঙ্গে দেখা হওয়া, ওই সময় যে রামাকে ওই যে জাপটে ধরা, ওই মুহূর্তটা সত্যি দেখে চোখে জল এসে গেছে। আমার মনে হয় আমার মতো অনেকজন আছে যে ওই মুহূর্তটা অনেকবার দেখেছে, ভীষণ সুন্দর একটা মুহূর্ত ছিল। তো এটাই বলতে চাই যে আন্টি আপনি অনেক সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এমনি করেই মহুয়াদিরা যেমন এক বছর আসবে আপনিও যান। সত্যি মানে নাতি নাতনি হওয়ার পর নাতি নাতনিরা দিদুকে পেলে তার মানে সমস্ত সুখ একদিকে আর দিদুর ভালোবাসা একদিকে, তো এইরকমই মনে।